এখন আমাদের দুজনের তো ভালো লাগছে রিলেশনটা।
বুঝতে পারছি না, আমার তো ভালো লাগছে।
যাও না বাথরুমে।
খোল।
No, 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 no.
কিছু ডিলিট করিনি, কারোর সাথে কথা বলছিলাম না, আর বললেও তোমার কি?
কার সাথে কথা বলছিস? মিথ্যা কথা বলবি না।
So hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আর তোমাদের ভালোবাসে আমিও খুবই ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আবার নতুন প্র্যাঙ্ক ভিডিও, আর সেটা হচ্ছে গিয়ে মানে অনেকদিন পরে প্র্যাঙ্ক ভিডিওটা এনেছি, আর সেটা হচ্ছে কি irfanের উপরে হবে। ওকে বলবো যে আর ভিডিও আমি করবো না, হ্যান ত্যান, তোমার সাথে রিলেশন টিলেশন আর থাকবো না। তো মা এই কথা শুনে কারেন্টও চলে যাচ্ছে গাইস।
अच्छा।
তো আমি এখনো কিন্তু রেডি হইনি, তো ভাবলাম যে চলো প্র্যাঙ্কটা করে নেওয়া যাক, ঠিক আছে? এসে যখন দেখবে আমি রেডি হইনি তখন এমনি রেগে যাবে। তো তারপরে বলবো যে আমি রেডি হবো না, কারণ আমি ভিডিওই করবো না। তো চলো দেখা যাক, ভিডিওটা পুরো দেখবে, ঠিক আছে? একদম স্কিপ করবে না। আর আমি তো বলবো যে রিলেশন টিলেশন আর রাখবো না, হ্যান ত্যান, তারপর রিয়াকশনটা কী হয় দেখবে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো।
आइए देखते हैं, मजा आएगा।
A few moments later.
হ্যাঁ, আরে না,
কার সাথে কথা বলছো? কার সাথে কথা বলছো? কি রে, আনন্দ দেখি রেডি হবে না এখনো? দেখি দাঁড়া।
ফোন লক থাক, অত চেক করার কি আছে? ফোন থাক না,
না না না, দেখি দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও, কার সাথে কথা বলছো?
লক চেঞ্জ করে ফেলেছে।
কার সাথে কথা বলছো না?
কার সাথে কথা বলবো? কেউ না।
পাসওয়ার্ড তো
পাসওয়ার্ড খোলো,
ইয়ার্কি মারছি না।
বাদ দাও না, তুমি সরে বসো আমার কাছ থেকে।
কার সাথে কথা বলছো?
আমার যার সাথে ইচ্ছা তার সাথে কথা বলবো।
কেন?
তুমি আমার সাথে দূরে যাও, দূরে যাও না, না
খোল খোল খুলতে বলেছে, খোলো, ঠিক আছে? খুলতে বলেছি কিন্তু, খুলতে বলেছি।
না यार ছাড়ো,
কি নতুন বয়ফ্রেন্ড নাকি? নতুন বয়ফ্রেন্ড নাকি?
सही पकड़े हैं।
তুমি সরো সরো সরো।
নতুন বয়ফ্রেন্ড? নতুন বয়ফ্রেন্ড? কেন জ্বালা হচ্ছে না এখন?
কিসের জ্বালা তুমি?
নতুন বয়ফ্রেন্ড?
আরে তুমি সরো না,
আরে দেখাতে এক চড়
আর ধুর সরো। এক সরো, আমার হাত নেই নাকি?
দেখাতে বলছে কিন্তু।
No, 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 no.
Lock
লক কি দেবো? আমি তোমাকে জানিয়ে লক দেবো?
কেন বললাম? লক খুলবি?
আমি পারবো না, না না,
এক খোল খোল।
আসছে না, বাথরুমে যাবো।
আবার আসছে না, এখানে ফোন রেখে যাও।
কিসের জন্য আমি যাও না বাথরুমে, যাও না বাথরুমে, যাও না।
এক খোল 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 খোল।
এতক্ষণ রেডি হচ্ছে কেন?
চোখটা লেগে গেছে।
এই রেডি হচ্ছে কেন? কথা বলছিলি
হ্যাঁ, কথা বলছিলাম।
কার সাথে?
আমার যার সাথে আমি তার সাথে কথা বলছিলাম।
এক আবার এখন চটমার অজ্ঞান হয়ে পড়ে যাবে। বল, লক খুলবি?
না না, আমি খুলতে পারবো না।
লক খোল, লক। বেশি হয়ে যাচ্ছে না, এখন গলা টিপে টান মারবো।
গলার দুটো পান মারবো।
লক খোল।
না, সরো তুমি এখানে, সরো সরো, যাও। ফোন চাই পেও না।
লক খোল, কার সাথে কথা বলছিস তুই?
আমার যার সাথে ইচ্ছা আমি এখন তার সাথে কথা বলবো।
যার সাথে ইচ্ছা তার সাথে বলবি।
হ্যাঁ, না না, পারবো না।
লক খোল, খুলতে বলছি কিন্তু।
दिमाग खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
তুমি সরো এখান থেকে, যাও।
मैं तो कर लूं सबर माने दिल।
তোর মানে খোল লক।
সরো মানে সাইডে যাও।
এক মারি দেবো,
এমনি চোখে মেরেছে মেরেছে।
মারবো না, আবার মারবো, আবার মারবো। কি
কি সরি বললে হয়ে যায় সব? হ্যাঁ হ্যাঁ,
এতক্ষণ রেডি হওনি, আমাকে সকালে ফোন করেছো তাড়াতাড়ি এসো, রেডি ভিডিও করবো।
ভিডিও করতে যাবো না তো, আমার ইচ্ছে।
কেন যাবে না? আমার ইচ্ছা মানে যা ইচ্ছা তাই নাকি?
হ্যাঁ,
এসে দেখছি কথা বলছো, ফোনে লক করছো না, লক চেঞ্জ করেছো, তোমার ইচ্ছা বেশি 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 বলা।
তোমার ইচ্ছা। হ্যাঁ,
একটা আমার সাথে কথা বলবো, তোমার যদি কথা বলতে পারো আমি কথা বলতে পারবো না।
তুমি বলো না,
ফেসবুকে যাত্রা কাজ করো না, দেখাবো তুই
করো।
আবার লক কর,
আমি লক খুলবো না, যা ইচ্ছা করে নাও।
रुको जरा, सबर करो।
বুঝলি?
তুমি ফেলবে কেন আমার?
লক কর,
তোমার লেগেছে যে।
লাগাস না, লক কর।
আমি যেটা বলছি কথা বলতে দাও, আর যেটা বলবো সেটা বলতে দাও।
তোর কথা মানে কি? কি করিস
কথা আমি তোমার সাথে ভিডিও করবো। আর আমি আর রিলেশনে
তাই নাকি? কেন ওই নতুন ছেলে পেয়েছিস?
আচ্ছা, ফেলে দিয়ে পুরো জামা কাপড় ধুলো না।
নতুন ছেলে পেয়েছিস?
কি নতুন ছেলে পেয়েছি?
আবার ফেলে দেবে এখান থেকে।
তুমি দেখেছো আমি নতুন ছেলে পেয়েছি?
কার সাথে
আন্দাজে কথা লাগে না, আন্দাজে কথা লাগে না, কথা লাগে না।
দোষ করছিস, দোষ করছিস, খুলতে বলেছি।
পারবো না,
তারপরে বিয়ে করবো। লক করছিস
খুলবো না আমি। আমার পারবার ইচ্ছা না, আমার এই চোখটা অন্ধ করে দেবো।
বলবে না, দুটো চোখ অন্ধ করে দেবো। কার সাথে কথা বলছিস তুই?
এক লাখ
কার সাথে কথা বলছিস?
আমার বেস্ট ফ্রেন্ড হিসেবে আছে বেস্ট।
কে বেস্ট ফ্রেন্ড তোর? কে বেস্ট? বেস্ট একদম বেস্ট বানিয়ে ফেলে দেবো, বুঝলি?
আমার বেস্ট গায়ে হাত দেওয়া লাগে না, তোমার শেষ করেছে।
তুই আগে এটা কর,
দাঁড়াও আসছে।
যা এখান থেকে।
লক তো দেখন যাবে না, দাঁড়াও লকটা খুলি।
12টা বাজে, রেডি হ। 12টা বাজে, রেডি হ।
রেডি হচ্ছে,
ফোনটা রেখে দাও।
কিন্তু রেডি হবো যাই হোক, আমি ভিডিও করবো না।
কেন?
না, তোমার সাথে আর বানাবো না আমি ভিডিও।
কেন? কেন বেশি সাথে বানাবি তো?
না, আমি কারোর সাথে ভিডিও বানাবো না। আর হচ্ছে কি আমি তোমার সাথে রিলেশনে থাকবো না। আমি
কেন কেন কেন? তাহলে নাটক করছিস? রাগি কেন?
আমার ভালো লেগেছে তো তাই, এটা বলার জন্য।
ভালো লেগেছে তাই রেডি, এটা বলার জন্য ফোনে বলে দিতে পারছিস না?
হ্যাঁ না, আমি বলতে পারি, বলতে পারি।
ফোনে বলিস কেন? ফোনে বলিস কেন? এইটুকু বলার জন্য তো ম্যাগি নিয়ে গেছিস? হ্যাঁ, তুই বললি রেডি, ভিডিও করতে আসো। কারণ কি? এই হ্যাঁ, বেশ টু বেশ টু কে দেখি দেখা, বেশ টু দেখা, ঠিক আছে।
ঠান্ডা লাগছে আমার,
ঠান্ডা লাগছে তো, গরমকালে ঠান্ডা লাগছে।
আমার ঠান্ডা লাগে, এমনি জ্বর এসছে আমার, গলা দেখছি না বসে গেছে।
তাহলে এতদিন তুই নাটক করছিস?
হ্যাঁ, বেরো বেরো, দূর হ।
নাটক করছিস? তোর নিয়ে
আমি কোথায় যাবো? আমি কোথাও যাবো না। আমি কোথায় যাবো?
কি মানে যা ইচ্ছা তাই নাকি? যা ইচ্ছা তাই বলবি?
হ্যাঁ, যা ইচ্ছা তাই। হ্যাঁ, আমার যা ইচ্ছা আমার তাই বলবো।
কিসের
ফেক নাটক করছিলাম তাই বলবো।
তাই নাকি? যা ইচ্ছা তাই বললে তারা সব মেনে নেবে নাকি?
মেনে নিক না না নিক সেটা ওদের ইচ্ছা, লোককে দিয়ে আমাদের কি?
আরে তুমি বুঝতে পারছো না,
এখন আমাদের দুজনের তো ভালো লাগছে না রিলেশনটা।
বুঝতে পারছো না, আমার তো ভালো লাগছে, বুঝতে পারছো না, আমার তো ভালো লাগছে।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই।
তাও থাকতে হবে, তাও থাকতে হবে।
কি তা থাকতে হবে জোর করে নাকি?
সোশ্যাল মিডিয়া সবাই জানে, জানে তো কি জানে মানে সব কিছুই জানে।
কি জানি, কিছু জানি না। কাপল ভিডিও বানাই জাস্ট, হলো?
তাই তাই
হ্যাঁ
যা মনে আসছে তাই বলতো নাকি?
হ্যাঁ, তাই বলছি আমি।
কে এসে ছেলেটা দেখি কে এত উল্টো পাল্টা শেখাচ্ছে,
কেউ শেখাচ্ছে না আমাকে কেউ শেখাচ্ছে না, পরিষ্কার কথা বলে দিচ্ছি।
দেখা
আর তার দোষ দেবে না একদম।
বেশি কেন তো তবে
কেউ আমাকে শেখাচ্ছে না, দোষ দেবে না কারো। যা হচ্ছে না,
শেখাচ্ছে তো অবশ্যই, খুব বেশি বেশি হয়ে গেল। দেখাবি কি আছে এখানে? ডিলিট করা হয়ে গেল, ডিলিট করা হয়ে গেল।
কি ডিলিট করলাম? কিছু ডিলিট করিনি, কারোর সাথে কথা বলছিলাম না।
কার সাথে কথা বলছিস?
আর বললেও তোমার কি?
মিথ্যা কথা বলবি না। দেখা
তোমার সাথে রিলেশন নিয়ে আমি তোমাকে কিছু দেখাবো না, তোমাকে কৈফিয়ত দেবো না কোনো।
বললাম।
আমার চোখে যা মেরেছে না, আমার লাল হয়ে গেছে চোখটা পুরো, কি বলবো, আমার চোখটা পুরো লাল হয়ে গেছে, কিছু বলার নেই আমার। এখন যাইনি মনে হচ্ছে।
कौन है ये लोग, कहां से आते हैं?
হ্যাঁ, তাহলে তোমাকে দেখাবো কেন?
কে দেখা?
তোমার সাথে আমার রিলেশন নেই, তাহলে তোমাকে দেখাবো কেন?
না থাক,
হ্যাঁ, ফোনে এসে তাই কি?
পাশে আসবে না, দেখা।
হ্যাঁ, পারে না,
ডাকলে কেন? ডাকলে কেন?
এমনি রাখলাম।
সরি, কথা বলবো না।
এই মা তো শুনবা তো, বসো তা, এমনি বসো।
কেন বলবি?
বাদরের মতন মুখটা, মুখটা
তোর কি, তোর কি?
শুয়োরের মতন ঘুরছিল তা। বসো তা। শোনো, তোমার সাথে একটা পার্সোনাল কথা বলবো, ওই জন্য রাখলাম।
থাক থাক, শোনার দরকার নেই আমার এসব ফালতু কথা। তো মুখ তো ফালতু জিনিস ভরা শুধু।
শোনো, আমি একটা কথা বলছি, আমাকে ফালতু জিনিস না, সব ফালতু জিনিস হলো, তার নামটা ফালতু না।
হ্যাঁ,
এটাই বলতেছিলাম যে শুভ বলছিল,
শুভ মানে কে শুভ?
শুভ আমার বেস্ট
কোন বাড়ি কোথায়?
রানাঘাটে।
দেখি কে, দেখ ফটোটা দেখা, দেখা।
ফটো নেই তো আমার কাছে এখন, ব্লক কিছু না, শুভই মনে হয় নাম,
লকটা খোল তো, লকটা কি? হুম, ভুল।
শুভ জিম হয়তো আছে, শুভ জিম।
ডাকবি না।
কেন ডাকবো না? আরে শোনো, তুমি আমার এত ভালো বন্ধু,
বলতে কি হবে বন্ধু?
এত ভালো এতদিনের বন্ধুত্ব সম্পর্ক। ও বন্ধু, ও বন্ধু, আমি তখন তুমি আমার সাথে রিলেশন রাখবে না তাহলে এতদিন প্রত্যেক দিন এই প্রায় 2 বছর হতে গেল এরকম বলো,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হুম, হ্যাঁ ঠিক আছে। আর একটা কথা আমি বলি, যখন
দূর পাঠাতো না।
गजब बेइज्जती है।
গায়ে দিচ্ছি না, যখন তুমি আমার সাথে রিলেশন রাখবা না, তাহলে 1-1.5 বছর ধরে কি নাটক করছো আমার সাথে? তা প্রতিদিন ডাকলে কেন?
কি প্রতিদিন দেখলাম কেন? তুমি আসতে কেন?
আসলে কেন মানে?
তুমি আসতে কেন?
হট করে কি ওরকম শুভর সাথে কথা বলবে তাকে জানে?
শুভর নামে একটা কথা হলো।
এ তোর ফাটছে এক্ষুনি এক চর এখানে শুয়াই ফেলবো, বুঝলি?
হ্যাঁ, শুভ,
আবার শুভ করছিস, আবার শুভ করছিস, শুভ করছিস। লজ্জা শরম নেই, লজ্জা শরম নেই তোর, লজ্জা শরম নেই।
শুভ আমার শুভ
শুভ মানে শুভ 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 থাক শুভ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहा है।
আমি আটকাই, দাঁড়া, খুব রেগে গেছে, মারাত্মক রেগে গেছে। ডিম গায়ে দেখে নিয়ে আসতে গিয়ে আমার গায়ে একদম জোর চলে চলে গেছে। না বসে একটা কথা বলছে, দেখো ক্যামেরা।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
কি না, শুভকে সত্যি
ক্যামেরা না শুভ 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 পাচ্ছে নাটক নাটক করছিলে, এমনি ডাকলে তুমি আমার এরকম হট করে বোন।
এমনি জ্বর এসে ঠান্ডা লাগে তোমার?
ঠিক আছে, ঠান্ডা লাগুক।
হ্যাঁ, শুভর কাছে যাবো।
শুধু মারছে, শুধু মারি মারি
মার শালা, আমি পাগল তো, মার শালা, মার।
মারি মারি।
এখন তো জেনে গেছে, আমার মারছে কেন তা?
C C C.
দেখো শুভকে সত্যি কথা বলতে আমার শুভ হয়েছে। শুনবা তো শোন, দেখো শুভ নামের একটা বেস্ট হয়েছে। ও সত্যি কথা এত ভালো না, গাইস irfan এর থেকেও সুন্দর দেখতে। বাবা বাবা বাবা, আমি জানতাম এরকম বলে উঠে যাবে। তো গাইস যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে তোমার? তারপরে গাইসদেরকে বলছি তোমাকে কেমন লেগেছে বলো।
ভালো লাগেনি
কেন মারলে ভালো লাগেনি?
মারার জন্য না,
গাইস আমি আর ওকে আগে যেরকম মারতাম, আমি এখন আর ওকে মারি না। তুমি বলো আমি তোমাকে মারি?
মারলে তোমার
আমি আগে তোমাকে যেরকম মারতাম এখন আর মারি? হ্যাঁ, তাহলে ও আমাকে যা মারে গাইজ, মানে মারে বলতে ভিডিওর মধ্যে মারে, তাছাড়া মারে না কিন্তু। সো গাইজ ভিডিওটা কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও, আশা করি ভালো লাগবে। একদিন পরে প্র্যাঙ্কটা এনেছি, আর আমি যা মার খেয়েছি না গাইজ, মানে আমার গায়ে কতদিন ব্যথা থাকবে আমি জানি না, আমার মাথায় যা মেরেছে
এরকম
দেখো আমার মনে হয় চুল অর্ধেক ছিঁড়ে গেছে। যাই হোক, কালুয়া লাগছে না তোমার। গাইজ ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করো না, করে দিও, করে দিও হবে তো, হ্যাঁ করে দিও, জানি না পেজটাকে ফলো করে দিও।
আর পেজটাকে। হ্যাঁ, তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই, লাভ you.